নির্বাচন কমিশন কিভাবে কি করেছে সেগুলো তো আমরা বলতে পারবো না, তবে আমাদের এই বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে কাজ করছে, আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে নির্বাচনটাকে সুষ্ঠু করা এবং নির্বাচনে যদি কোনো অনিয়ম হয় সেটা যাতে তাৎক্ষণিকভাবে সাংবাদিকরা রিপোর্ট করতে পারে সেটা নিশ্চিত করা, এবং সেটা নিশ্চিত করার জন্য এবং আচরণবিধিটাও কিন্তু নাহলে তো আগের মতোই এটা রেখে দেওয়া হতো, আগের মতো একটা যেটা আছে সেটা দিয়েই কাজ চালিয়ে যেত। এটা পর্যালোচনা করে এটা এমনভাবে করা হবে যাতে সাংবাদিকরা তাদের কাজেও কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, আবার নির্বাচনে ভোট সংগ্রহের কাজেও কোনো ধরনের বিঘ্ন তৈরি না হয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দল নেই, কোনো দলের প্রতি কোনো দায়বদ্ধতাও নেই। আমরা নির্বাচনে অংশগ্রহণকারী প্রত্যেকটা রাজনৈতিক দল যাতে সমানভাবে নির্বাচনী কার্যক্রম চালাতে পারে সেটা নিশ্চিত করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া প্রয়োজন সরকারের পক্ষ থেকে সম্ভব সব ধরনের পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবে। এবং কোনো রাজনৈতিক দল যদি নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করে, যেহেতু সরকারের নিজস্ব কোনো দল নাই এবং সরকারের কারোর প্রতি রাগ এবং অনুরাগ দুইটার কোনোটাই নেই, আমরা চেষ্টা করব কোনো রাজনৈতিক দল যেন তার নিজস্ব নির্বাচনী আচরণবিধির বাইরে গিয়ে অন্যের জন্য কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি না করতে পারে বা অন্যের উপর কোনো ধরনের প্রভাব, বিশেষ করে সাংবাদিকদের উপর কোনো ধরনের প্রভাব খাটাতে না পারে বা কোনোভাবে কোনো রাজনৈতিক দল দ্বারা কোনো সাংবাদিক কর্মী যেন কোনোভাবে হয়রানির কোনো শিকার না হয়। যদি এগুলো হয় তাহলে আপনারা তাৎক্ষণিকভাবে প্রশাসনকে জানাবেন। এই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি প্রশাসন এবার নিরপেক্ষভাবে কাজ করবে এবং নিরপেক্ষ।